আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, সিরিয়ায় আইএসের একটি হামলায় দুই মার্কিন সেনা ও এক দোভাষী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও তিন সেনা। ঘটনার জবাবে কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাব, সুদানের কর্দোফান অঞ্চলে জাতিসংঘের একটি স্থাপনায় ড্রোন হামলার ঘটনায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয় শান্তিরক্ষী নিহত হয়েছেন। এই ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। এদিকে ফিলিস্তিনি সংগঠন হামাসের এক জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদকে লক্ষ্য করে অভিযান চালানোর দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। গাজা উপত্যকায় পরিচালিত অভিযানের কথা জানিয়েছে আইডিএফ। আরও থাকছে, দক্ষিণ লেবাননে একাধিক বিমান হামলার পর যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে বলে আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে বলে। সবশেষে জানাব, রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের অন্তত ছয়টি অঞ্চলের জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে এক মিলিয়নেরও বেশি পরিবার বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম সিএনএন news. এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, আপনি যদি ফিলিস্তিন ও বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবেন I love ফিলিস্তিন অথবা I love Bangladesh army.
সিরিয়ায় দুই মার্কিন সেনা নিহত, কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি ট্রাম্পের। সিরিয়ায় অভিযানের সময় আইএসের ইসলামিক স্টেটের হামলায় দুই মার্কিন সেনা ও এক দোভাষী নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও তিন মার্কিন সেনা। এ হামলার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের তথ্য অনুযায়ী স্থানীয় সময় শনিবার তেরোই ডিসেম্বর সিরিয়ার মধ্যাঞ্চলের ঐতিহাসিক শহর পালমিরার কাছে মার্কিন ও সিরীয় বাহিনীর একটি যৌথ মিশনে এই ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আইএস বিরোধী অভিযানে সিরিয়াও অংশ নেবে। গত নভেম্বর দুই দেশের মধ্যে এরকম একটি চুক্তি স্বাক্ষরের এক মাসেরও কম সময়ের মধ্যে এই ঘটনা ঘটল। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, সেনারা তখন স্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করছিলেন, তখনই আইএসের এক বন্দুকধারী অচমকা হামলা চালায়। ঘটনাস্থলেই নিহত হন হামলাকারী। নিহতদের নাম ও ইউনিটের পরিচয় প্রকাশ করা হয়নি। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, এই ঘটনায় সিরীয় নিরাপত্তা বাহিনীর দুই সদস্য আহত হন। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, যারা বিশ্বের যে কোনো জায়গায় মার্কিন নাগরিকদের লক্ষ্য করবে তাদের পরিণতি ভয়াবহ হবে। স্থানীয় তিন কর্মকর্তা রয়টার্সকে জানান, হামলাকারী সিরিয়ার নিরাপত্তা বাহিনীর একজন সদস্য ছিল। তবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেন, ওই ব্যক্তি নিরাপত্তা বাহিনীতে কোনো নেতৃত্বস্থানীয় পদে ছিলেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নুরেদ্দিন আল বাবা আল ইখবারিয়া টিভিকে বলেন, দশ ডিসেম্বর একটি মূল্যায়নে বলা হয়েছিল এই ব্যক্তির মধ্যে চরমপন্থী চিন্তাধারা থাকতে পারে। এই বিষয়ে রোববার চোদ্দই ডিসেম্বর একটি সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। এদিকে সিরিয়ায় মার্কিন সেনা হত্যার প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এই ঘটনার কঠোর প্রতিশোধের হুঁশিয়ারি করেন এবং নিহতদের তিনজন মহান দেশপ্রেমিক হিসেবে আখ্যা দেন। এছাড়া সাংবাদিকদের সঙ্গে আলাপ করার কালে তিনি এই ঘটনাটিকে ভয়াবহ হামলা বলে উল্লেখ করেন। তথ্যসূত্র এনডিটিভি। সুদানে বাংলাদেশি শান্তিরক্ষী হতাহতের ঘটনায় জাতিসংঘের নিন্দা। সুদানে কর্দোফানে জাতিসংঘের একটি স্থাপনায় ড্রোন হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা বলছে, শনিবার তেরোই ডিসেম্বর কেন্দ্রীয় কর্দোফান অঞ্চলের কাদুগলি শহরে অবস্থিত জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর বা ইউনিসফা একটি লজিস্টিক্স ঘাঁটিতে ড্রোন হামলা চালানো হয়। এক বিবৃতিতে জানান গুতেরেস। এই হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ছয়জন শান্তিরক্ষী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও আটজন। তারা সবাই আবেইয়ের জন্য গঠিত জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনী বা ইউনিসফাতে কর্মরত ছিলেন। এক বিবৃতিতে গুতেরেস বলেন, সুদানের কাদুগলিতে জাতিসংঘের শান্তিরক্ষা লজিস্টিক্স ঘাঁটিকে লক্ষ্য করে চালানো ভয়াবহ ড্রোন হামলায় আমি তীব্র নিন্দা জানাচ্ছি। তিনি আরও বলেন, জাতিসংঘের শান্তিরক্ষীদের লক্ষ্য করে হামলা আন্তর্জাতিক আইনের আওতায় যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। দক্ষিণ কর্দোফানে আজকের মতো শান্তিরক্ষীদের ওপর হামলা কোনোভাবেই ন্যায্য নয়। এর জন্য জবাবদিহি নিশ্চিত করতে হবে। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করেছে। দেশটির সেনাবাহিনী ও আরএসএফ এর মধ্যে গত দুই বছরেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলছে। তবে এ বিষয়ে আরএসএফ এর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এক বিবৃতিতে সুদানের সেনাবাহিনী জানায়, এই হামলা বিদ্রোহী মিলিশিয়া ও তাদের মদতদাতাদের ষড়যন্ত্রমূলক মনোভাব স্পষ্টভাবে প্রকাশ করে। এদিকে ড্রোন হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীদের হতাহতের ঘটনায় গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনুস। এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার মহান দায়িত্ব পালনের সময় আমাদের ছয়জন বীর শান্তিরক্ষীর শাহাদাত বরণ এবং আরও আটজনের আহত হওয়ার সংবাদে আমি গভীরভাবে মর্মাহত। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের বিপুল অবদান আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বীরদের এই আত্মত্যাগ একদিকে জাতির গৌরব, অন্যদিকে গভীর বেদনার।
বিবৃতিতে তিনি এ ধরনের সন্ত্রাস হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, শান্তিরক্ষীদের ওপর হামলা আন্তর্জাতিক শান্তি ও মানবতার বিরুদ্ধে গুরুতর অপরাধ। তিনি জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে শান্তিরক্ষীদের নিরাপত্তা আরও জোরদার করার কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। নিহত শান্তিরক্ষীদের লাশ দ্রুত দেশে ফিরিয়ে আনা এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে যোগাযোগ চালিয়ে যাবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। হামাসের জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদকে হত্যার দাবি করেছে দখলদার ইসরায়েল। গাজা উপত্যকায় অভিযান চালিয়ে তাকে হত্যা করা হয়েছে বলে এ দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ বলেছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের হামলার অন্যতম পরিকল্পনাকারী ছিলেন রায়েদ সাদ। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, শনিবারের ওই হামলায় হামাসের চার সদস্য নিহত ও অন্তত পঁচিশ জন আহত হয়েছেন। তবে নিহতদের মধ্যে রায়েদ সাদ আছেন কিনা হামাস কিংবা চিকিৎসকদের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত করা হয়নি। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, হামাসকে পুনর্গঠনের কাজে যুক্ত ছিলেন সাদ। আইডিএফের একজন কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, সাদকে নিশানা করে হামলা চালানো হয়েছে। তাকে হামাসের অস্ত্র প্রদান শাখার প্রধান হিসেবে অভিহিত করেছেন ওই কর্মকর্তা। যদিও হামাসের একাধিক সূত্র রায়েদ সাদকে সংগঠনটির সশস্ত্র শাখার দ্বিতীয় শীর্ষ নেতা হিসেবে উল্লেখ করেছে। ইজ আল হাদ্দাদের পরই তার অবস্থান বলে জানিয়েছে ওই সূত্র। হামাসের একটি সূত্র বলেছে, অতীতে হামাসের গাজা নগরীর ব্যাটালিয়নের প্রধানের দায়িত্বে ছিলেন সাদ। এটি সংগঠনটির অন্যতম বড় এবং সবচেয়ে সজ্জিত ইউনিট ছিল। দক্ষিণ লেবাননে ইসরায়েলের ডজনখানেক বিমান হামলা, যুদ্ধবিরতি আরও নাজুক। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর প্রশিক্ষণ কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েলি যুদ্ধবিমান কমপক্ষে ডজনখানেক হামলা চালিয়েছে। লেবাননের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, জেজিন, জাহরানি, আল আইচিয়ে, আল জারারিয়ে, আনসার ও জাবাল আল রফির পাহাড়ি অঞ্চল সহ বিভিন্ন স্থানে হামলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, হিজবুল্লাহর রাদওয়ান ফোর্সের অস্ত্র প্রশিক্ষণ কম্পাউন্ড এবং রকেট নিক্ষেপের স্থাপনাগুলোতেও আঘাত হানা হয়েছে। তাদের অভিযোগ, এইসব স্থাপনা ইসরায়েলি সেনা ও বেসামরিকদের ওপর হামলার পরিকল্পনায় ব্যবহার হচ্ছিল। বৈরুত থেকে আল জাজিরার প্রতিবেদক জেইনা খোদর জানান, ইসরায়েল প্রায় প্রতিদিন লেবাননে আক্রমণ চালাচ্ছে, তাই এই যুদ্ধবিরতি কার্যত একতরফা যুদ্ধবিরতিতে পরিণত হয়েছে। সাম্প্রতিক হামলাগুলো ঘন বসতিপূর্ণ এলাকা এড়িয়ে পাহাড় ও উপত্যকায় পরিচালিত হয়েছে বলেও জানান তিনি। জাতিসংঘ এই ধারাবাহিক বোমাবর্ষণের তীব্র সমালোচনা করেছে। তাদের হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ সালের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে লেবাননে একশো সাতাশ জন বেসামরিক নাগরিক, যাদের মধ্যে শিশু রয়েছে। জাতিসংঘ সতর্ক করেছে, এসব হামলা যুদ্ধাভ্যাস হিসেবে বিবেচিত হতে পারে।
বিশ্লেষকদের মতে, ইসরায়েল মূলত হিজবুল্লাহকে সামরিক চাপের মুখে ফেলতে চাইছে, বিশেষ করে তাদের কৌশলগত এবং দীর্ঘ পাল্লার অস্ত্র, নির্ভুল ক্ষেপণাস্ত্র ও ড্রোন ত্যাগে বাধ্য করতে। তবে হিজবুল্লাহ বলছে, ইসরায়েলের আক্রমণ বজায় থাকা অবস্থায় তাদের অস্ত্রাগার হস্তান্তর আত্মসমর্পণে সামিল এবং তা সম্ভব নয়। দু সপ্তাহ আগে বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার হাইথাম আলী তাবাতাবাই নিহত হওয়ার পর উত্তেজনা আরও বেড়েছে। গোষ্ঠীটি জানিয়েছে, তারা যথাসময়ে প্রতিক্রিয়া জানাবে। এ ঘটনার মধ্যে লেবানন ও ইসরায়েল কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো যুদ্ধবিরতি পর্যবেক্ষণ সমিতিতে বেসামরিক প্রতিনিধিদের পাঠিয়েছে। তবে হিজবুল্লাহ নেতা নাইম কাসেম এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেছেন, এটি ইসরায়েলের জন্য বিনামূল্যের ছাড়। লেবাননের বেসামরিক প্রতিনিধিরা জানিয়েছেন, প্রায় প্রতিদিনের ইসরায়েলি লঙ্ঘন দেশটিকে আলোচনায় যেতে বাধ্য করেছে। রাষ্ট্রপতি জোসেফ আউন বলেন, লক্ষ্য হল ইসরায়েলের ধারাবাহিক আক্রমণ বন্ধ করা। কিন্তু লেবাননে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মিশেল ইসা স্পষ্ট করেছেন, লেবানন আলোচনায় বসলেও এর অর্থ এই নয় যে ইসরায়েলি আক্রমণ থেমে যাবে। ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনায় রুশ হামলা। রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলার শিকার হয়েছে ইউক্রেনের অন্তত ছয়টি অঞ্চলের জ্বালানি স্থাপনা। রাতভর পরিচালিত এই হামলায় বিদ্যুৎ ও শিল্প খাতের বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশটির এক মিলিয়নেরও বেশি পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে। রোববার চোদ্দই ডিসেম্বর এক প্রতিবেদনে মার্কিন সংবাদমাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। স্থানীয় সময় শনিবার তেরোই ডিসেম্বর ইউক্রেনের জ্বালানি স্থাপনা ও শিল্প কারখানায় টার্গেট করে সাড়ে চারশোর বেশি ড্রোন ও অন্তত তিরিশটি মিসাইল ছোড়ে রাশিয়া। টেলিগ্রামে এই বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকি। হামলার ফলে বন্ধ হয়ে গেছে ইউক্রেনের ওডেসা, চার্নিহিভ, খেরসন, নিপ্রোপেট্রোভস্ক, কিরোভোগ্রাদ ও মাইকোলাইভ অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ। ক্ষতিগ্রস্ত হয়েছে আশেপাশের এলাকাগুলো। দীর্ঘ সময় চেষ্টার পর মাইকোলাইভ ও এর আশেপাশের এলাকাগুলোয় আংশিকভাবে বিদ্যুৎ সরবরাহ পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে চলছে তৎপরতা। যুদ্ধ শুরুর পর থেকেই ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো রুশ হামলার প্রধান লক্ষ্য হয়ে আছে। তবে আবহাওয়া শীতল হতে শুরু করায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে এসব হামলার মাত্রা আরও বেড়েছে। এদিকে বিদ্যুৎ না থাকায় সৃষ্টি হয়েছে তীব্র পানি ও তাপ সংকট।